Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি নিয়ে এসেছি ব্রিগেড মাছের একটা ভিন্ন রকম স্বাদের recipe নিয়ে। একটা বড় সাইজের জ্যান্ত ব্রিগেড মাছ নিয়েছি।
এখানে আমি আধা কিলো মাছ নিয়েছি।
কুচানো পেঁয়াজ আর চাকা চাকা করে কেটে রাখা আলু নিয়েছি। দিয়ে দেবো আদা রসুন বাটা, গোটা জিরে বাটা। চেষ্টা করবেন বাটা মশলা দেওয়ার। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর সরষের তেল। এখানে আমি তেলটা একটু বেশি পরিমাণে দেব।
তারপর সব কিছু একসঙ্গে
ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে ঢেকে রাখবো। 10 মিনিট ঢেকে রাখবো। মাছটা চুলোয় বসিয়ে কিছুক্ষণ নাড়ব। গ্যাসের আঁচ একদমই মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট মাছটাকে এভাবে একটু কষে নেব। জল দিয়ে দেব ঝোলের জন্য।
জলটা একটু বেশি পরিমাণে দেব।
ঝোল ফুটে উঠলে ঢেকে দেব। ফ্রেন্ডস, এভাবে এই মাছটা একবার রান্না করে দেখবেন, খুবই মজাদার খেতে, আর বিশেষ করে কোনো ঝামেলা নেই এই রান্নাতে।
এভাবে ঢেকে মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো রান্না করব।
10 মিনিট পর ঢাকনা তুলে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের ব্রিগেড মাছের ঝোল একেবারে রেডি। খুবই একটা হেলদি খাবার।
মাছ ভাজানো ঝামেলা ছাড়াই। ফ্রেন্ডস, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।